আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি J-Star Gallery থেকে নিউ একটা শাড়ি নিয়ে। এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে আছে এন্ড এটার অল ওভার শাড়িতে কিন্তু আমাদের খুব নাইস করে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। এন্ড এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা একদম সফট সিল্কের মধ্যে। শাড়িটা পরতে অনেক বেশি কমফোর্টেবল এন্ড পরে আপনি অনেক বেশি মজাও পাবেন, because এটা এত সফট, আপনি যখন পরবেন মনেই হবে না আপনি কোনো ভারী কোনো শাড়ি ওয়্যার করে আছেন। এন্ড এটার সাথে আমাদের ম্যাচিং ব্লাউজ পিস আছে, হিউজ পরিমাণ কুচি হবে এন্ড প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল থাকছে। না আমাদের এই শাড়ি, আমাদের পেজে যে কোনো শাড়ি আপনার পারচেজের ক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না, জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। অ্যান্ড আপনি ডেলিভারি বয়ের সামনে শাড়িটি দেখে চেক করে দেন, তারপরে কিন্তু পেড করতে পারছেন। অ্যান্ড আমাদের প্রতিটা শাড়ি কিন্তু এরকম সুন্দর একটা প্যাকেজিং এ থাকবে, সেম ক্যাটালগ সহ। সো এটা হচ্ছে আমি যেটা পরে আছি ওই শাড়িটাই আপনারা হাতে পেলে এরকম প্যাকেজিং এ পাবেন। সো আমি এখন যেটা পরে আছি এটার প্রাইস থাকছে অনলি 1450। অর্ডার করার জন্য এখন একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি থাকছে, প্রাইস থাকছে অনলি 1450 টাকা। সো নেক্সট হচ্ছে আমি আরেকটা কালারে চলে যাচ্ছি এখন। সো এটা হচ্ছে নেক্সট আমাদের আরেকটা কালার। এই শাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর এন্ড এটার টোটাল ডিজাইনটাই কিন্তু একদম ডিফারেন্ট একটা ডিজাইনে পাচ্ছি, because এটার আঁচলটা দেখেন এত নাইসলি আপনার ফ্লাওয়ার প্রিন্ট গুলো করা আছে এন্ড এটার পাড়ের পোর্শনটাতেও কিন্তু খুবই নাইস করে প্রিন্ট করা আছে। সো এটার সাথেও কিন্তু আমাদের ম্যাচিং ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটাও কিন্তু আমরা প্রিন্টের মধ্যেই পাচ্ছি। এন্ড এটা অল ওভার শাড়ি কিন্তু আপনি রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস পাচ্ছেন। এন্ড এই শাড়িটাও কিন্তু আমরা অনেক বেশি রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1450 টাকায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আমাদের সঞ্জানা ব্র্যান্ডের মধ্যেই আছে। সো এন্ড এটা হচ্ছে আমাদের রিঙ্কিশ ব্র্যান্ডের মধ্যে আছে, সরি। এন্ড এটা হচ্ছে আমাদের টোটাল শাড়িটা। সো এটা হচ্ছে আপনারা যে প্যাকেজিং এ পাবেন, সো এই প্যাকেজিংটা থাকবে। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজটা, একদম প্রিন্টের ব্লাউজ থাকবে, ওকে, একদম প্রিন্টের ব্লাউজ থাকবে, সেম ক্যাটালগে যেমনটা দেখছেন পারফেক্ট ওইটাই পাবেন, কোনো ডিফারেন্ট থাকবে না। সো এটা আমরা যারা নিব কাইন্ডলি একটা ঝটপট স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করবো আমাদের পেজে, প্রাইস থাকছে অনলি 1450। সো নেক্সট হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো এখন আপনাদের, ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। নেক্সট হচ্ছে এটা আমাদের আরেকটা কালার, এটাও কিন্তু ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর করে আপনার অল ওভার শাড়িতে ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এটাও আমাদের সঞ্জানা ব্র্যান্ডেরই থাকছে, একদম সফট সিল্কের মধ্যে। এন্ড এই শাড়িটি পারচেসের ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, জাস্ট যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এন্ড প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবল থাকছে, অনলি 1450 টাকায় কিন্তু এই সুন্দর শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি। সাথে ম্যাচিং ব্লাউজ পিসও আছে এন্ড হিউজ পরিমাণ কুচি হয় শাড়িটি, আপনি যেভাবে পরবেন সেম ওইভাবেই কিন্তু সেট হয়ে থাকবে। তো এটা আমরা যারা নিব কাইন্ডলি এখন একটা স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার ইনবক্স করবো আমাদের পেজে। প্রাইস থাকছে অনলি 1450 টাকা। সো নেক্সট হচ্ছে আমি আরেকটা কালারে যাচ্ছি এখন। তো এটা হচ্ছে আমাদের লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই শাড়িটাও কিন্তু অসম্ভব সুন্দর। সেম ভাবে এই শাড়িটাতেও অল ওভার শাড়িতে কিন্তু নাইস করে ডিজিটাল প্রিন্ট করা আছে, হিউজ পরিমাণ লেন্থ পাবেন শাড়িতে।
রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস শাড়ি হবে। এন্ড এটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিসও আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো আমি যেই শাড়িটা পরে আছি এটা হচ্ছে শাড়ি, এন্ড এটার সাথে ব্ল্যাক এর মধ্যে একটু প্রিন্ট করা আছে। ওকে, একটু প্রিন্ট করা আছে, সো একটু প্রিন্ট করা আছে, সো ওইটা পাবেন। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজের প্রিন্টটা আছে, এন্ড সেম শাড়ি যেটা আমি পরে আছি সেম ওইটাই। সো এটাও কিন্তু খুবই সুন্দর। সো যারা আমরা এটা নিতে চাচ্ছি কাইন্ডলি এখন একটা স্ক্রিনশট দিয়ে ঝটপট ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এন্ড এটা হচ্ছে আপনি একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি 1450 টাকায়, full cash on delivery. Delivery বয়ের সামনে আপনি প্রোডাক্টটা চেক করে দেন তারপরে কিন্তু পেড করতে পারছেন। এন্ড এটা খুবই সুন্দর, যারা ব্ল্যাক লাভার করেন সো তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট হবে। সো দেরি করা যাবে না, এখনই নিয়ে ফেলবো। যার যেটা পছন্দ হচ্ছে। সবাই ভালো থাকবেন, টাটা।